কোনো রকম চুলায় রান্না করার ঝামেলা ছাড়া কাঁচা আম কুচি করে যদি এরকম মজাদার একটা কাঁচা আমের ঝুরি আচার তৈরি করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। রইল না কোনো রান্না করার ঝামেলা, আবার খেতেও হয় অসাধারণ। এটা খিচুড়ি, রুটি, পরোটা অথবা গরম ভাতের সাথে একদম জমে যায় এরকম একটা আচার থাকলে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. আর বেশি কথা বাড়াবো না, চলুন চলে যাই মূল রেসিপিতে। তো আমের আচারটা তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি বড় সাইজের দুটো আম। তো দুটো আম দিয়ে আমি এখানে এরকম কুচি করে নিচ্ছি। আমি কিন্তু এর আগেও 1 কেজি পরিমাণে আমের আচার তৈরি করেছি, সেটা একদম কাচের বয়মে আপনারা দেখতেই পেয়েছেন। আর বাটিতে যে আচারটা, ওটা হচ্ছে এই দুটো আম দিয়ে আমার তৈরি করা। এই আচারটা তৈরি করার এক্সপিরিয়েন্স আছে আমার অনেক আগে থেকেই। এরকম কাঁচা আমের আচার আমি তৈরি করি, আমার আচার কখনো নষ্ট হয় না। তাই আপনারা যারা এরকম আচার তৈরি করে রাখতে পারেন না, যাদের আচার নষ্ট হয়ে যায়, তারা অবশ্যই ভিডিওটা ফলো করবেন। প্রথমেই আলু গ্রেট করার যে গ্রেটার, সেটা দিয়ে আমি এরকম কাঁচা আমটাকে গ্রেট করে নিয়েছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পরে আমটা কিন্তু একদম অল্প একটু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আম থেকে প্রচুর পরিমাণে পানি বের হচ্ছে। এরকম লবণ দিয়ে মাখিয়ে রাখার চেষ্টা করবেন অবশ্যই, তা না হলে কিন্তু আপনাদের আমের আচারটা ভালো থাকবে না। তো এর মধ্যে থেকে যা পানিটা বের হয়েছে সেটা আমি এরকম দু হাত দিয়ে জোর দিয়ে চিপে নিচ্ছি। অবশ্যই গায়ের জোরে একদম চিপে নিতে হবে, এতে করে আমের সব এক্সট্রা পানিগুলো ঝরে যাবে আর একদম শুকনো ঝরঝরে আমের কুচিটা থেকে যাবে। তো দেখতেই পাচ্ছেন এরকম করে পানি ঝরিয়ে আমি সবগুলো আমের কুচি বাটিতে নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পানি বের হয়েছে আমার এই আমের কুচিটা থেকে। দেখতেই পাচ্ছেন দুটো আমের কুচি থেকে কতগুলো পানি বের হয়েছে। এখন আমি আমের কুচিটাকে এরকম একটু হাত দিয়ে ঝরঝরে করে নিচ্ছি, যেহেতু এটা দলা পেকে আছে। আর এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি। আমি এখানে দুটো আমের জন্য 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি, আপনারা চাইলে বেশি কম করতে পারেন। এখানে আমি 1 চা চামচ করে দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। আর দিয়েছি এখানে চাট মশলা 1 চিমটি পরিমাণে। 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি রসুনের গুঁড়া, আর এখানে বিট লবণ দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। আর এখানে ভিনেগার দিয়ে বাটা সরিষা দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণে। তারপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই চামচের সাহায্যে করবেন, এবারে আর হাত লাগাবেন না। তো চামচের সাহায্যে আমি সময় নিয়ে খুব ভালোভাবে আমের ঝুড়িগুলোকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি চলে যাব চুলায়। আমি কিন্তু আগেই বলেছিলাম চুলায় রান্না করার ঝামেলা ছাড়া, রান্না করার ঝামেলা ছাড়াই এটা তৈরি করবেন। তবে তেলটাকে কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে।
এখানে আমি 4 কোয়া রসুন দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণে দিয়েছি গোটা পাঁচফোড়ন, আর দিয়েছি এখানে 3টা শুকনো মরিচ, 3টার একটা আমি ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছি আর দুটো আমি এরকম দিয়েছি। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন আচারের মধ্যে, তবে আমি এরকম গোটা মরিচ ব্যবহার করতে আমার কাছে ভালো লাগে, তাই এরকমেরই ব্যবহার করি। তো এখন তেলটা একদম বেশ অনেকটা পরিমাণে গরম করে নিয়েছি, এতে করে মশলাটাও একটু ভাজা ভাজা হয়েছে, রসুনগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু ভালো করে জাল করে নেওয়া হয়ে গিয়েছে, কাঁচা কোনো ফ্লেভার থাকবে না তেলে। আর সবশেষে চুলাটা বন্ধ করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এতে করে কালারটা খুব সুন্দর আসে। আর হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েই কিন্তু সাথে সাথে তেলটা উঠিয়ে আচারের মধ্যে ঢেলে দিতে হবে, তা না হলে কিন্তু মরিচের গুঁড়োটা একদম পুরো কালো হয়ে যাবে, তেলটার কালারটাও নষ্ট হয়ে যাবে এবং আচারের কালারটাও নষ্ট হয়ে যাবে, খেতেও স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো সব কিছুকে তেল দিয়ে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি আমের সাথে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে এটাকে 1 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম রেস্টে। 1 ঘন্টা পরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন 1 ঘন্টার মধ্যে কিন্তু আচারটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই আচারটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপরে বয়ামে রাখবেন, এর আগে কিন্তু কোনোভাবেই বয়ামে রাখতে যাবেন না। গরম অবস্থাতে রাখলে বয়ামটা ঘেমে তারপর আপনার আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আচার কিন্তু আমাদের ছোট ছোট কিছু ভুলের কারণেই সবসময় নষ্ট হয়ে যায়, যেগুলো আমরা জানি না। তো আচার অবশ্যই বয়ামে রাখার আগে এই যে আচারের তেলটা, এখান থেকে একটু তেল বয়ামে নিয়ে তারপরে বয়ামের চারোপাশে লাগিয়ে নেবেন। টোটাল বয়ামটা ঘুরিয়ে ঘুরিয়ে আচারটা একটু তেলটা একটু লাগিয়ে নেবেন। এরপরে বয়ামের মুখার মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তারপরে বয়ামের মধ্যে আচারটা ভরবেন। এতে করে আপনার আচার কখনোই ফাঙ্গাস পড়বে না। আর আচারে কখনো ভিজা চামচ ইউজ করবেন না। আর আপনারা আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই আচারটা একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।